আমরা দেখাবো ম্যাজিক, তুমি শিখবে ম্যাজিক, খেলা দেখাবে ম্যাজিক এবং চাকরিটাও হবে ম্যাজিকের মতো। এই বিগ ক্যালকুলেশন অনুযায়ী তুমি যদি প্রিপারেশন নাও, এইভাবে যদি তুমি করো, তো সরকারি চাকরি পাবে না ভাই, এটা তুমি বুঝে নাও। এবং আমি প্রত্যেককে বলবো, এর আগেও যে ভিডিওগুলো হয়েছে সেগুলো তোমরা প্রচুরভাবে দেখো। এটা ভূমি, এটা লম্ব এবং অতিভুজ। খুব ছোট সময়ের মধ্যে তোমরা কিন্তু অঙ্কের ম্যাজিক দেখানো শিখবে। হাই, আমি এসডি স্যার এবং আরো একবার তোমাদের welcome magic mathematics সেশনে, যেখানে আমরা শিখছি যে ম্যাথামেটিক্সকে কি করে হ্যাক করতে হয়। মানে একটা সাধারণ রুল যেটা সাধারণ ছেলে মেয়েরা অ্যাপ্লাই করবে, তার বাইরে গিয়ে পরীক্ষার হলে কম সময়ের মধ্যে কি করে তুমি অঙ্কটা নামিয়ে দেবে, এটাই হবে ম্যাজিক ম্যাথামেটিক্স সেশনের কাজ। অর্থাৎ আমরা দেখাবো ম্যাজিক, তুমি শিখবে ম্যাজিক, খেলা দেখাবে ম্যাজিক এবং চাকরিটাও হবে ম্যাজিকের মতো। তো চলো আজকে আমরা চড়বো ম্যাথামেটিক্স ম্যাজিক্সের ক্লাস নাম্বার 4 Pythagoras triplet. এবং আমি প্রত্যেককে বলবো, এর আগেও যে ভিডিওগুলো হয়েছে সেগুলো তোমরা প্রচুরভাবে দেখো এবং শেয়ার করো। খুব ছোট সময়ের মধ্যে তোমরা কিন্তু অঙ্কের ম্যাজিক দেখানো শিখবে। তো a square plus b square is equal to c square এর মূল ম্যাজিক শুরু হচ্ছে, সবাই রেডি হয়ে নাও। তো দেখো প্রথমে কি আছে, pythagoras theorem. আগে আমাকে জানতে হবে যে pythagoras theorem কি বলছে। দেখো pythagoras theorem বলছে একটি সমকোণী ত্রিভুজের এইখানে কোণটি যদি সমকোণ বা 90 ডিগ্রি হয় এবং এই বাহুর দৈর্ঘ্য এ, এই বাহুর দৈর্ঘ্য বি এবং এই বাহুর দৈর্ঘ্য যদি সি হয়, অর্থাৎ এই সিটাকে আমরা বলবো অতিভুজ, এ আর বি, বিটা আমি যদি এদিক থেকে দেখি তাহলে এটা ভূমি, এটা লম্ব এবং অতিভুজ। এই লম্ব, ভূমি এবং অতিভুজের মধ্যে যে রিলেশন তৈরি করেছে, সেই রিলেশন তৈরি করেছে pythagoras. সেই pythagoras কি বলছে, a square plus b square is equal to c square, লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার ইকুয়াল টু কি, অতিভুজের স্কোয়ার। তাহলে অতিভুজের স্কোয়ার হবে লম্ব স্কোয়ার এবং ভূমি স্কোয়ারের যোগফল। তো দেখো এখানে যদি তোমার লম্বতে যদি থাকে ধরো 5 সেন্টিমিটার এবং ভূমিতে যদি থাকে 4 সেন্টিমিটার, তাহলে তোমাকে যদি বলে স্যার অতিভুজের দৈর্ঘ্য কত, তাহলে তুমি কি বলবে স্যার অতিভুজের স্কোয়ারটাকে যদি সি বলো তাহলে c square is equal to 5 square plus 4 square, লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তাহলে c square is equal to কত স্যার, 5 স্কোয়ার 25, তার স্কোয়ার 16, তাহলে হলো 41, তাহলে সি হলো রুট 41, এরকম বেরোতে পারে। কিন্তু আমরা আমাদের পরীক্ষায় দেখব যে ট্রিপলেটের সাহায্যে পরীক্ষায় কিভাবে অঙ্ক করতে হয়, ম্যাজিক কি করে দেখাতে হবে, কি করে এরকমও ক্যালকুলেশন ছাড়া বড় বড় ডিজিটের অঙ্ক আমরা মুহূর্তে করে ফেলবো। চলো দেখো, সবার আগে জানতে হবে যে pythagoras triplet কি আছে। ট্রিপলেট মানে কি? ট্রিপলেট মানে হলো লম্ব অথবা ভূমি ভূমি অথবা লম্ব এবং অতিভুজ, লম্ব ভূমি অতিভুজের মধ্যে কিছু রিলেশন। অর্থাৎ এই 3 4 5 মানে কি? মানে হলো 3 স্কোয়ারের সাথে 4 স্কোয়ার যোগ করলে 5 স্কোয়ার হবে, হবেই। তো কিছু কিছু পূর্ণ সংখ্যা যেগুলি বারবার করে পরীক্ষায় আসে ট্রিপলেটের প্রশ্ন সরকারি চাকরির পরীক্ষায়, সেগুলোকে আমরা তুলে ধরেছি। তো ফার্স্টে আমাকে জানতে হবে 3 4 5 মানে লম্ব ভূমিতে 3 4 হলে অতিভুজে 5 হবেই, 5 12 13 মানে লম্ব বা ভূমিতে 5 12 হলে অতিভুজে 13 হবে। একই রকম ভাবে 7 24 25, 8 15 17, 9 40 41, এগুলি সবচেয়ে বেশি প্রচলিত, তার থেকে একটু কম প্রচলিত কিন্তু পরীক্ষায় এই মুহূর্তে আসছে 11 60 61, 12 35 37, 13 84 85, 16 63 65, 20 21 29। এছাড়াও 28 45 53, 33 56 65, 36 77 85, 48 55 73, 65 72 97, এই সবগুলোই কিন্তু সরকারি চাকরির পরীক্ষায় এর প্রয়োগ কিন্তু আসছে। তো আমরা দেখি এর প্রয়োগ আমরা কিরকম ভাবে করতে পারবো। দেখো পরীক্ষায় কিরকম প্রশ্ন আসে। দেখো কি বলছে, বলছে একটি সমকোণী ত্রিভুজের দুটি বাহুর দৈর্ঘ্য যথাক্রমে 48 সেমি ও 189 সেমি, তাহলে অতিভুজের দৈর্ঘ্য কত? তাহলে কি বলেছে, সমকোণী ত্রিভুজের একটা বাহুর দৈর্ঘ্য বলে দিয়েছে 48 এবং একটা বাহুর দৈর্ঘ্য বলেছে 189, বলেছে অতিভুজের দৈর্ঘ্য কত। দেখো তুমি যদি একেবারে সাধারণ ছেলে হও তাহলে তুমি কি করবে, তাই তো? সাধারণ ছেলে যদি তুমি হও তুমি বলবে স্যার এই অতিভুজটাকে যদি সি ধরি তাহলে C square is equal to 48 square plus 189 square, লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার ইকুয়াল টু অতিভুজ স্কোয়ার। তুমি ভাবো যে আমি যে এক্সাম্পলটা 3 4 স্কোয়ার করে অতটা সহজ, 48 স্কোয়ার বা 189 স্কোয়ার করে কি ততটাই সহজ? শুধু তো তাই নয়, 48 স্কোয়ার করতে হবে একটা বড় ক্যালকুলেশন, 189 স্কোয়ার করতে হবে একটা বড় ক্যালকুলেশন, তাদের মধ্যে দিতে হবে যোগ, সেটা বেরোবে সি স্কোয়ারের মান, তার সি হবে তার রুট, তার মানে বিগ ক্যালকুলেশন, অনেক বড় ক্যালকুলেশন। এভাবে যদি তুমি পরীক্ষায় করো তুমি সরকারি চাকরি পাবে না। এই বিগ ক্যালকুলেশন অনুযায়ী তুমি যদি প্রিপারেশন নাও, এইভাবে যদি তুমি করো তুমি সরকারি চাকরি পাবে না ভাই, এটা তুমি বুঝে নাও। তাহলে সরকারি চাকরি পেতে গেলে কি করতে হবে? আগেই আমাকে অ্যাপ্লাই করতে হবে যে এটা ট্রিপলেট আছে কি নেই। তো ট্রিপলেটের মধ্যে কি আছে স্যার? 48:189, কিভাবে ট্রিপলেট চেক হবে? জাস্ট এদের রেশিও বার করো, এত কিছু আমরা করবোই না, ঠিক আছে? তাহলে 48-এ 3 দিয়ে কেটে গেলে 16, আর 3 দিয়ে কেটে গেলে 3 6 18, আর 3 তিরিকে 9। দেখো 16 আর 63 যখন এসছে তাহলে আমরা ভাববো যে এটা কি কোনো ট্রিপলেট হবে? দেখো ট্রিপলেটের যে এই সিরিজ, দেখো 16 63 দিয়ে কি কোনো ট্রিপলেট আছে? খেয়াল করে দেখো স্যার 16 63 65, এটা একটা ট্রিপলেট। তার মানে 16 63 লম্বভূমিতে থাকলেই অতিভুজে কি হবে স্যার? 65, তাই তো? তার মানে তুমি চোখ বন্ধ করে বলে দেবে স্যার 16 63 হলেই পরেরটা 65 হবেই। তাহলে স্যার 16 থেকে 48 কত গুণ? 4 গুণ। 63 থেকে, সরি 16 থেকে 48 কত গুণ? 3 গুণ। 63 থেকে 189 কত গুণ? 3 গুণ। তাহলে স্যার এটাও কত গুণ হবে? এটাও 3 গুণ হবে। 3 5 15, হাতে আমার 1, 3 6 18, 1 19, 195 সেন্টিমিটার হবে এই প্রশ্নটার 100-এ 100% রাইট অ্যান্সার। তাহলে দেখো এত বড় ক্যালকুলেশন করবে নাকি চোখে দেখে ক্যালকুলেশন করবে? তুমি কি সাধারণ ছেলে হবে নাকি তুমি SGSCC ছেলে হবে? তুমি কি সিলেকশন না পেতে চাও নাকি তুমি সিলেকশন পেতে চাও? That's your choice. Next, একটি ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য যথাক্রমে 56 সেমি, 105 সেমি এবং 119 সেমি, ত্রিভুজের ক্ষেত্রফল বর্গ সেমিতে কত? দেখো এই ধরনের প্রশ্ন যদি দেয় তুমি কি করবে? তুমি করবে হচ্ছে স্যার প্রথমে একটা ত্রিভুজ আঁকবে এরকম, এটা হলো সাধারণ ছেলে। প্রথমে করবে 56 সেমি, তারপর করবে 105 সেমি, তারপর করবে 119 সেমি। তাহলে এটা কি করবে? একটা সাধারণ ছেলে যদি হয় তুমি করবে। তারপর তুমি বলবে স্যার ত্রিভুজের তিনটে বাহুর দৈর্ঘ্য দিলে স্যার ক্ষেত্রফল কত হয়? তুমি বলবে স্যার এইবার আমার মনে পড়েছে যে ত্রিভুজের তিনটে বাহু দিলে ক্ষেত্রফল হয় root over of S into S minus A into S minus B into S minus C, যেখানে এস ই অর্ধ পরিসীমা A plus B plus C by 2, S হলো A plus B plus C by 2। তার মানে এই তিনটেকে যোগ করে যদি 2 দিয়ে ভাগ করি তবে স্যার বেরোবে এস, তাই তো? তাহলে স্যার এস কত হবে? 56 plus 105 plus 119 by 2, 56 plus 105 plus 119 by 2 বললে স্যার কত হচ্ছে দেখো, 6 5 11 আর 9 20, হাতে আমার 2, 2 1 3, 3 আর 5 8, আর 1 1 2, 280 বাই 2 140। ঠিক আছে, এটা গেল প্রথমে এস এর মান। তারপর আবার এসটা এত বড় ফর্মুলায় বসাতে হবে পরীক্ষার হলে, রুট ওভার অফ এস এর জায়গায় 140 ইন্টু এস মাইনাস এ, তার মানে 140 minus 56 into S minus B, B ধরো এটা, সি ধরো এটা, বা বি এটা সি, এ বি সি তিনটে মান, ঠিক আছে তো? তাহলে এস মানে হলো 140 মাইনাস 105 ইন্টু 140 মাইনাস 119, এই পুরোটা করলে আসবে মান। তাহলে দেখো কত বড় হয়ে যাচ্ছে calculation, too much calculation, too much calculation, too much calculation. এত ক্যালকুলেশন যদি তুমি করো তুমি কি সরকারি চাকরি পাবে ভাই? কেন্দ্রীয় সরকারি চাকরি পাবে? রাজ্য সরকারি চাকরি পাবে? তোমার সিট অন্য লোক নিয়ে চলে যাবে যতক্ষণ তুমি এইভাবে করবে। এটা ওল্ড অ্যাপ্রোচ ভাই, SGSCC এটাকে অ্যাপ্রুভ করছে না।
SGSCC কোনটাকে অ্যাপ্রুভ করছে সেটা তুমি খেয়াল করে দেখো। এরকম করে করলে এখানে মান হলো, তারপরে তাদের বিয়োগ করতে হবে, তারপর গুণ করতে হবে, রুট করতে হবে, অনেক ঝামেলা স্যার, অনেক ঝামেলা। এত ঝামেলা তো আমরা যাবোই না, ঠিক আছে? তাহলে আমরা কি করব, আমরা চলে আসবো SGSCC মেথড। SGSCC কি বলছে আগে চেক করো ট্রিপলেট। চলো ট্রিপলেট চেক করি। 56 ইন্টু 105 ইন্টু 119, তাহলে 7 দিয়ে যদি কেটে যায় কত হচ্ছে 8, 15, 17। দেখো যখন ট্রিপলেটের মধ্যে মান আসবে না তখন তুমি এই পদ্ধতিতে করো, ঠিক আছে, বা ট্রিপলেটের মধ্যে পরীক্ষায় বেশি মান দেয় এবং অ্যান্সার করতে দেয়, এবং ম্যাক্সিমাম ছেলেরা ক্যালকুলেটিভ করে, তারা বলে সময় বেশি লাগছে স্যার, আর তুমি SGSCC ছেলে, তুমি কি করবে, তুমি ফটাস করে অ্যান্সার করে দেবে। কেন? কারণ 8, 15, 17 মানে কি? 8, 15, 17 মানেই হলো ট্রিপলেট। এই দেখো, এই যে ট্রিপলেট আছে 8, 15, 17 কোথায় আছে? 8, 15, 17। তাহলে এটা ট্রিপলেট। আর ট্রিপলেট কোন ত্রিভুজের ক্ষেত্রে হয়? সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে। তাহলে আমরা ছবিটাকে এঁকে নেবো এরকম করে, সমকোণী ত্রিভুজের একটা বাহুর দৈর্ঘ্য দেবো 56, একটা বাহুর দৈর্ঘ্য 105 আর একটা 119। তোমার মনে প্রশ্ন হতে পারে স্যার আপনি কি করে বুঝলেন 119টা এখানেই হবে? আরে বাবু, সমকোণী ত্রিভুজের অতিভুজের দৈর্ঘ্য হলো সবচেয়ে বড়, তাহলে সবচেয়ে বড় বাহুটাকে এদিকে দিয়েছি 119, ঠিক আছে? তাহলে ক্ষেত্রফল কি? হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, তাহলে হাফ ইন্টু 56 ইন্টু 105। বলো এইখানেই হয়ে গেল তোমার অ্যান্সার, কাটাকুটি করলেই অ্যান্সার। তাহলে তুমি কি এত বড় ক্যালকুলেশন করবে এরকম বড়, নাকি এরকম ছোট্ট করে এক লাইনের মধ্যে পরীক্ষায় নামিয়ে দেবে? That's your choice. তুমি কি চাও? তুমি কি সাধারণ হতে চাও নাকি তুমি SGSCC হতে চাও? That's your point. এবং এই দুটো প্রশ্ন যদি বুঝে থাকো তাহলে তোমাদের জন্য আজকে আমাদের বাড়ির কাজ রইলো এই সেশনটার এই প্রশ্নটা, যে নিচের কোনটি একটি সমকোণী ত্রিভুজ তৈরি করবে যাদের বাহুর দৈর্ঘ্য হবে এটা ABCD। তোমরা প্রত্যেকেই নিচে কমেন্ট করে জানাও এই প্রশ্নটা সঠিক উত্তর কি হবে। তো দেখা হবে তোমাদের সাথে নিশ্চয়ই আগামী দিন। এবং এই ক্লাসগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে শর্ট সেশনগুলো, তাহলে কিন্তু শেয়ার করো। এবং প্রতিদিন দুপুর 1টা এবং 3টে থেকে কিন্তু তোমাদের জন্য ইউটিউবে লাইভ সেশন চলছে, সেগুলি দেখো, বন্ধুদের মধ্যে শেয়ার করো। কারণ SGSCC শুধু তোমাদের কাজের কথা বলতে চাই, শুধুমাত্র তোমাদের সিলেকশনের কথা বলতে চাই, শুধুমাত্র কোয়ালিটি কন্টেন্ট নিয়ে আলোচনা করতে চাই। তাই জন্য তোমাদের সহায়তা ছাড়া এই বিশাল কর্মযজ্ঞ সম্ভব নয়। তো বাংলার সমস্ত প্রান্তের ছেলে মেয়েদের আমরা বলবো যে SGSCC পাশে দাঁড়াও। SGSCC অনেক কিছু দিতে চলেছে বাংলাকে, অনেক রকম থেকে অনেক রকম অ্যাঙ্গেল থেকে দিতে চলেছে। তো তাই জন্য তোমরা প্রত্যেকে ভিডিওটা শেয়ার করো, আমাদের পাশে থাকো। দেখা হবে অবশ্যই আগামী দিন আগামী কোনো ভিডিও বার্তায়। টিল then tata, নমস্কার।